টিম রংমহল স্তব্ধ, চারদিকে যেন পিনপতন নীরবতা বিরাজ করছে। কে বলবে একটু আগেই এই মহলটা ছিল জমজমাট আনন্দময় বিয়ে বাড়ি, কিন্তু এখন বিয়ে বাড়িটা যেন ভয়ঙ্কর মৃত্যুপুরীতে রূপ নিয়েছে। বাসার সব মেহমানরা চলে গিয়েছে অনেক আগেই, শুধু রয়ে গেছে নতুন পুরাতন কিছু আত্মীয় স্বজনরা। এমপি জিয়ন জাংকুকের বিয়ের খবর যেমন বাতাসের গতিতে ভাইরাল হয়েছিল, ঠিক তেমনি জাংকুকের গুলিবিদ্ধ হওয়ার নিউজটাও বিদ্যুতের গতিতে চারদিকে ছড়িয়ে পড়েছে। রাজনৈতিক রংমহলটাও উত্তেজিত হয়ে পড়েছে। মিডিয়ার জগৎ থেকে শুরু করে বড় বড় বিজনেস ও মন্ত্রিসভাতে নিউজটা কাঁপিয়ে তুলেছে। সারা দেশে নেট দুনিয়ায় উতাল, প্রতিটি নিউজ চ্যানেলের হেডলাইন। ইয়াং জেনারেশনের আইডল এমপি জিয়ন জাংকুকের বিয়ের পরপরই তিনি গুলিবিদ্ধ হয়েছেন। তার জ্ঞান ফিরতেই সামনে বাসার কয়েকজন সদস্যকে দেখতে পেল। মাথাটা তার ভার হয়ে আছে। সেকেন্ড দশকের পর একটু আগের ঘটনা মনে পড়তেই Jungkook ভাইয়া বলে ডুকরে কেঁদে উঠল। তাই আয়ুকে জিজ্ঞেস করলো Jungkook কোথায়? আয়ু উত্তর দিল Jungkookকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তা শুনে তে আর নিজেকে ঠিক রাখতে পারল না, ওই অবস্থাতেই উঠে দাঁড়ালো। উদ্দেশ্য হসপিটালে যাবে। চারদিক যেন থমকে আছে তার, নিজেকে পাগল পাগল লাগছে, বুক ভার হয়ে আসছে, কি যেন খালি খালি লাগছে নিজের। তার খুব মূল্যবান জিনিস হারিয়ে গেছে, চোখের পানি যেন থামছেই না। তে উঠে পা বাড়াতেই আয়ু তেকে ধরে বলল, কোথায় যাচ্ছিস? তে কান্না কণ্ঠে বলল, Jungkook ভাইয়ার কাছে, সে আমাকে ডাকছে, তুমি শুনতে পারছো না? তার ভীষণ কষ্ট হচ্ছে, আমার বুকটা ফেটে যাচ্ছে মা। এবার আয়ু তেকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, তে এমন করে না, একটু শান্ত হ মা, আমরা সবাই যাচ্ছি তো হসপিটালে। তে সাথে সাথে আয়ুর থেকে ছিটকে দূরে সরে চিৎকার করে বলল, তুমি পাগল হয়ে গিয়েছো মা, আমার বুক খালি খালি লাগছে, আমার চারদিক শুধু অন্ধকার লাগছে মা, আমার দম বন্ধ হয়ে আসছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। Jungkook ভাইয়ার কিছু হলে আমি মরে যাব, আমি মরে যাব মা। আর কথা বলল না, তার এখন Jungkookের কাছে যেতে হবে। তাই কোনো মতে চোখের পানি মুছে দরজার দিকে দৌড় লাগালো। তার পিছু পিছু বাড়ির বাকিরাও দৌড় দিল। হসপিটালে পৌঁছাতেই দুই তলার দিকে দৌড়ে গেল, কারণ Jungkook দুই তলার 8 নম্বর রুমের ওটিতে আছে, যেখানে তাকে অপারেশন করা হচ্ছে। 8 নম্বর রুমের করিডোরে আসতেই দেখতে পেল চারদিকে কঠিন সিকিউরিটি গার্ড দেওয়া, পুলিশ, বড় বড় লোক সহ অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছেন। ইউনজুনও দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন। তাইতে দৌড়ে তার কাছে গিয়ে বলল, ভাইয়া বলেই ডুকরে কেঁদে উঠল। ইউনজুন থেকে তার বুকের সাথে জড়িয়ে নিল। সবাই ওটির সামনে অপেক্ষা করছে। আয়ুজিন দোয়া দরুদ পড়ছে। জিন তার ছেলের এই অবস্থা নিতে পারেনি, তাই দুইবার বেহুশ হয়ে গিয়েছিল। এখনো বসে বসে কান্না করছে। দীর্ঘ 8 ঘন্টার পর ওটির লাল রঙের বাতিটা বন্ধ হলো। ডক্টররা রুম থেকে বের হতেই সবাই এগিয়ে যেতেই ডক্টর জানালো, ভয়ের কোনো কারণ নেই, সে বিপদ থেকে রক্ষা পেয়েছেন, তার ভাগ্যটা অনেক ভালো। গুলিটা পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে করা হয়নি, আর হার্টেও লাগেনি, হার্ট থেকে 2-3 ইঞ্চি নিচে লেগেছে, তাই বড় বিপদ হতে হতে বেঁচে গিয়েছে। তাকে রুমে শিফট করা হবে কিছুক্ষণের মধ্যেই, কালকে সবাই দেখতে পারবেন। আজ তাকে টোটালি অবজারভেশনে রাখা হবে। ডক্টরের কথায় যেন সবার বুক থেকে ভারী পাথর নেমে গেল। তে এগিয়ে গিয়ে বলল, আমি একবার তাকে একটু দেখতে চাই ডক্টর, প্লিজ। আগে তাকে রুমে শিফট করা হোক, তারপর, কিন্তু অনলি 5 মিনিটের জন্য। ডক্টররা চলে গেল। রাত প্রায় 11:30টার দিকে Jungkookকে কেবিনে শিফট করা হলো। ইউনজুন জোর করে বাড়ির সকল সদস্যদের অনেক আগেই বাড়িতে পাঠিয়ে দিয়েছে, কারণ হসপিটাল এমন একটা জায়গা যেখানে ভালো মানুষও অসুস্থ হয়ে যায়। তেকেও যেতে বলেছিল, কিন্তু তে যায়নি। এখন কেবিনের সামনে শুধু তে, ইউনজুন, সুবিন রয়েছে। সুবিন গার্ড সহ পুলিশদের করা নিরাপত্তা তদারকি করছে। এর মধ্যে একজন নার্স এসে বলল, যে কোনো একজন রোগীকে দেখতে যেতে পারেন, তবে কোনো কথা বা উত্তেজিত হওয়া চলবে না। রোগী গভীর ঘুমে আচ্ছন্ন আছেন। ইউনজুন তাকে ভিতরে যাওয়ার জন্য বলল। তে নার্সের পিছু পিছু কেবিনে প্রবেশ করতেই Jungkookের এই অবস্থা দেখে তার কলিজাটা ধপ করে উঠল। ধীরে ধীরে Jungkookের দিকে এগিয়ে গেল। চোখের পানি যেন বাঁধ ভাঙছে না, যত মুছছে তত বেশি গড়িয়ে পড়ছে। তে ভাবলো এই পুরুষটিকে সে কবে এত ভালোবেসে ফেলল। Jungkookের কাছে গিয়ে তার পাশে বসল। Jungkook গভীর ঘুমে আচ্ছন্ন। Jungkook কি জানে তার এই দশায় তার চড়ুই বউয়ের কি অবস্থা হয়েছে। তে বসে একদিনে Jungkookকে দেখেই যাচ্ছে, কিন্তু কখন যে 5 মিনিট চলে গেল তাতে বুঝতেই পারল না। তাই Jungkookের কপালে আলতো করে একটা চুমু খেয়ে তার হাতে হাত রেখে বলল, এবার কিছু হিসাবে প্রতিশোধ আমি দিয়ে নেব। নরম থেকে না হয় সবাই দেখলো, কঠিন থেকেও তো দেখতে হবে। কাউকে ছাড়বো না আমি, কাউকে না। বলে কেবিন থেকে বের হয়ে গেল। কেবিনে করা নিরাপত্তা দেওয়া, ডক্টরদেরও করা আদেশ নার্স ছাড়া কেউ যেন এই রুমে প্রবেশ না করে। তে বাইরে এসে অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছে। ইউনজুন হসপিটালের কিছু ফর্মালিটিস পূরণ করার জন্য নিচে চলে গিয়েছে, আর সুবিন কয়েকজন পুলিশের সাথে কোথাও যাওয়ার জন্য বেরিয়েছে। এখন এই হসপিটালের করিডোরেতে একাই দাঁড়িয়ে আছে। এর মধ্যে একজন ডক্টর ভিতরে ঢুকলো। মিনিট দুয়েক পর ডক্টর বেরিয়ে আসতেই তে বলল, ডক্টর কি হয়েছে? আপনি কেবিনে গিয়ে আবার বের হয়ে এলেন, কোনো সমস্যা? না, তেমন সমস্যা নেই। এখানে বাকি পুরুষরা কোথায়? নিচে মেডিসিন সেন্টার থেকে কিছু ওষুধ আনতে হবে। তারা তো কেউ এখন এখানে নেই, আমাকে দিন, আমি এনে দিচ্ছি। ডক্টর থেকে সবকিছু বুঝিয়ে দিয়ে চলে গেল। তে মূর্তির মতো দাঁড়িয়ে রইল। ভাবলো তার কাছে মোবাইল, টাকা কিছুই নেই, খালি হাতেই তো হসপিটালে এসেছে, তাহলে এখন কি করে কিনবে? হঠাৎ করে মনে পড়লো ইউনজুন তো নিচে গিয়েছে, তাই তেও নিচে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ালো। নিচে গিয়ে দীর্ঘ মিনিট দশক ধরে ইউনজুনকে খুঁজতে লাগলো। এত বড় হসপিটাল যে খুঁজে পেল না। খোঁজাখুঁজির মধ্যে কেউ একজন বলল, ম্যাম, কতক্ষণ যাবৎ দেখছি আপনি এদিক সেদিক কাউকে খুঁজতেছেন, কাউকে খুঁজছেন? তে মাথা নাড়িয়ে সায় দিয়ে বলল, আমি আমার ভাইয়াকে খুঁজছিলাম। সে জিয়ন Jungkook কিমের কিছু ফর্মালিটিস পূরণ করার জন্য নিচে এসেছিল, এখন তাকে আমার লাগবেই, তাই খুঁজছিলাম। ম্যাম, সে তো 2-1 মিনিট আগে এখানেই ছিল, হসপিটালের কিছু ফর্মালিটিস পূরণ করেছে আমার সামনে, এই তো ওই দিকটা যেতে দেখেছি। তে মেয়েটাকে ধন্যবাদ জানিয়ে দ্রুত ওইদিকে পা বাড়ালো। ওষুধগুলো আর্জেন্ট লাগবে, তাই এদিক ওদিক তাকিয়ে কখন যে হসপিটালে বাইরে এসে পড়েছে সেদিকে তার খেয়ালই নেই। তাই বাহির হতে একটু ভয় পেয়ে গেল। আশেপাশে মানুষের হদিশ নেই, ঝিঝি পোকারা ডাকছে, বড় বড় কাঠ গাছ, পাতাবাহার গাছ সহ অনেক প্রকার গাছই আছে। যদিও দিনের বেলায় জায়গাটা ভুতুড়ে মনে হবে না, কিন্তু রাত 12টায় এই জায়গাটাকে সবাই ভুতুড়ে বলে আখ্যায়িত করতে দুইবার ভাববে না। তে মনে মনে ভাবলো এখানে তার ভাই কি করতে আসবে, হয়তো সে ভুলগুলিতে ঢুকে পড়েছে। তাই পেছনে ফিরে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়াতেই হঠাৎ কিছুর সাথে ধাক্কা খেয়ে পড়তে গিয়েও কোনো মতে নিজেকে সামলে নিল। মাথাটা ধরে ঠিকঠাক মতো দাঁড়াতেই পরিচিত কিছুর আভাস পেল। সেই কড়া পারফিউমের তীব্র ঝাঁঝালো গন্ধ। সাথে সাথেই তে চোখ মেলে তাকালো। চোখ মেলে তাকাতেই সেই পুরুষটাকে আবারও দেখল। সে প্রথমবারের মতোই সব দিক থেকে নিজেকে হুডিতে কভার করে রেখেছে। লোকটি তের দিকে তাকিয়ে আছে। চশমার ভেতরে তাকানোর চোখগুলোতে অনুভব করতে পারল, তাই একটু ভয় পেয়ে এক পা পিছিয়ে গেল। এতে লোকটি দু পা এগিয়ে আসতে তে একটা ঢোক গিলল। তখন লোকটি সেই নেশালো কণ্ঠে বলল, বেলার সময়টা আমি পেয়ে গিয়েছি, শুনছো কি তুমি? তুমি আমাকে রেখে Jungkook এর জন্য এত উতলা হয়ে উঠেছো কেন? আমার বড্ড হিংসে হচ্ছে, ভেতর থেকে সবকিছু জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। আমি কিন্তু এবার সত্যি Jungkook কে রাস্তা থেকে সরিয়ে দিতে। তে তাকে আর কিছু বলতে দিল না। সাথে সাথে শরীরের সমস্ত শক্তি দিয়ে ঠাস করে একটা চড় বসিয়ে দিল। আকস্মিক চড়ে সে তের থেকে দু কদম পিছিয়ে গেল। তে চিৎকার করে বলল, বেলা বেলা বেলা, কে তোর বেলা? আমি তোর বেলা না, আমি Jungkook এর চড়ুই। আর একবার এই নামে ডাকলে তোকে এখানে পুঁতে রেখে যাব। সে মুহূর্তে জুড়ে হেসে উঠল। এতে তের রাগটা তরতরিয়ে আরো বেড়ে গেল। তাই দুই কদম এগিয়ে গিয়ে আবারও অন্য গলে ঠাস করে একটা চড় মেরে দিয়ে বলল, একদম হাসবি না। তুই কয়দিন পর পর এসে বেলা শুনছো বলিস, মুখ হাত সবকিছু ঢেকে রাখিস কেন? সামনে আসতে কি ভয় পাস তুই? তোকে তো আমি ছাড়বো না, দরকার হলে তোর শরীরের রক্ত দিয়ে গোসল করে আমি পবিত্র হব। তুই একটা খুনি, আমার Jungkook ভাইয়ের বুকে গুলি ছুঁড়েছিস, কি ভাবিস তোকে আমি ছেড়ে দিব? নরম পেয়ে মাথায় উঠেছিস তোকে। লোকটি এবার আগের থেকেও জোরে হেসে উঠল। হুডিটি খুলে চোখের চশমা মাস্ক খুলে ফেলল। তাতে তে চমকে উঠে ভাবলো, আরে এ তো কালকে সেই ছেলেটি, তার মানে? তখন ছেলেটি বাঁকা হাসি দিয়ে বলল, উফ বেলা, তুমি এত ভয়ঙ্কর, এটা কি রূপ তোমার? আমি দ্বিতীয়বার প্রেমে পড়লাম কিন্তু। জিয়ন Jungkook আর এমনিতেই তোমার মায়ায় পড়েনি, এবার সত্যি আমি তোমার পিছু ছাড়ছি না।
তে বুড়ো কুচকে তাকিয়ে কিছু বলবে এর আগে ছেলেটি আবারও নিজেকে কভার করে নিয়ে বলল, আমি জিয়ন Jungkookকে গুলি করিনি, তুমি ভুল ভাবছো। আমি যদি Jungkookকে মারার চেষ্টা করতাম সেটা চেষ্টা হতো না, আর গুলিটা বুকের 2 ইঞ্চি নিচে লাগতো না। সরাসরি পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে হয় বুকে না হয় মাথায় মারতাম। আমি কথা দিয়ে কথার খেলাপ করি না বেলা, আমি যা করি প্রকাশ্যই করি, পেছনে কিছু করার স্বভাব নেই আমার। তাছাড়া আমি কিছু করলে এই দেশে কেউ কিচ্ছু করতে পারবে না। এই মিন ইয়ুঙ্গিকে ধরা এত সহজ নয়। আমি যাচ্ছি বেলা, তোমার আজকের রূপ আমাকে ভাবাচ্ছে। আমাদের এখন থেকে রোজ দেখা হবে কিন্তু। মুখে বাঁকা হাসি দিয়ে গুনগুনিয়ে গান ধরল। এই Jungkookের কেবিনের সামনে চুপচাপ বসে আছে। তার কেবিনে যাওয়া নিষেধ। Jungkook গভীর ঘুমে আচ্ছন্ন। ডক্টররা বলেছে কাল তার রুমে যাওয়ার ওপেন পারমিশন দেওয়া হবে। তে অনেকক্ষণ ধরে গভীর কিছু ভাবছে। মন ও মস্তিষ্ক জুড়ে ঘুরপাক খাচ্ছে মিন Yoongi কে এই ছেলেটি, আর তার পিছু কেন পড়েছে, কি তার উদ্দেশ্য, কেন তাকে বেলা বলে ডাকে? মুখোশের আড়ালে কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে কি? আবার অন্যদিকে আরেকটা ভয় মনে ঝুঁকে পড়েছে তার। Yoongi ছেলেটি যদি Jungkookকে মারার চেষ্টা নাই করে, তাহলে কার এত বড় সাহস এমপির বাড়িতে এমপিকে গুলিবিদ্ধ করার? নিশ্চয়ই ওই লোকের পেছনে এমন কেউ আছে কি যে ঘরের শত্রু বিভীষণের কাজ করছে? না, সেটা কি করে হয়? ঘরের মানুষরা কেন এমন করবে? উফ, কি অসহ্য দোটানায় পড়লাম, পাগল হয়ে যাচ্ছি আমি। সকাল হতেই তে হসপিটালের করিডোরে নামাজ আদায় করে নিল। এর মধ্যেই নার্স কেবিন থেকে বের হতে তে নার্সের দিকে এগিয়ে গিয়ে বলল, উনি কেমন আছেন? ওনার কি জ্ঞান ফিরেছে? হ্যাঁ, ওনার জ্ঞান ফিরেছে। উনি চড়ুই নামে কাউকে খুঁজছেন। আপনি কি চড়ুই? নার্সের মুখে চড়ুই নাম শোনা মাত্রই তে উত্তর না দিয়ে কেবিনের দরজা খুলে ভেতরে চলে গেল। ভিতরে আসতে দেখতে পেল Jungkookের বুক উন্মুক্ত, ব্যান্ডেজ করা, বাম হাতের বাহুটাও সাদা ব্যান্ডেজে মোড়ানো, দুই চোখ বন্ধ করে আছে, জেগে আছে নাকি ঘুমিয়ে আছে একটু বোঝা মুশকিল। তে দু কদম পা বাড়াতেই Jungkook মাথা কাত করে তের দিকে তাকালো। তাতে তের কলিজাটা মোচড়ে উঠল। একটি রাতের ব্যবধানে তার পুরুষটি এত কাইল হয়ে পড়েছে যে মুখ শুকিয়ে গিয়েছে। দূর থেকেও তার চোখের নিচে কালো দাগ দেখা যাচ্ছে। হাতে স্লাইনের ক্যান্ডেল দেওয়া। ভাবলো কতটা কষ্ট হচ্ছে তার। মুহূর্তে চোখ জল ভর্তি হয়ে গেল। Jungkook শুকনো একটা হাসি দিয়ে চোখের ইশারায় তেকে তার কাছে ডাকলো। তে এগিয়ে গিয়ে Jungkookের পাশে বসে কাঁপা কাঁপা হাতে তার হাতটা ধরে ডুকরে কেঁদে উঠে বলল, আমার জন্য আপনার আজ এই অবস্থা, আমি দায়ী তাই না? সে 4 বছর আগে আমার হাতের লাঠির আঘাতে ওই সর্দারের ছেলের জীবন গিয়েছে, কিন্তু এর ফল আপনি ভোগ করছেন। খুব কষ্ট হচ্ছে আপনার তাই না? আপনি জানেন আমার বুকটা ফেটে যাচ্ছে Jungkook ভাইয়া। ইস, কি এমন ক্ষতি হতো যদি গুলি দুটো আপনার না লেগে আমার বুকে লাগতো। Jungkook তার হাত দিয়ে তের মুখ চেপে ধরল। মুহূর্তে তার চোখ দুটো লাল হয়ে উঠল। একটু রেগেই বলল, চুপ ইডিয়ট, খবরদার চড়ুই, আজ যা বলেছিস বলেছিস, এই জীবনে দ্বিতীয়বার কখনোই এই কথা যেন তোর মুখে না শুনি। তাহলে আমি Jungkook ভয়ঙ্কর রূপ তুইও দেখবি। তোর কিছু হলে আমি বেঁচে থাকতে পারবো না জিম। তোর যত বিপদ দুঃখ আমার ঝুলিতে জমা হোক, আমার সুখগুলো তোর নামেই না হয় বলিদান হোক। তে Jungkookের হাতটা মুখ থেকে সরিয়ে বলল, আপনার এই অবস্থা আমার সহ্য হচ্ছে না তো। প্রেমিক পুরুষের কাছে তার শখের নারী বেশি আহ্লাদের হয়। যত ব্যথা, যত দুঃখ, যত কিছুই হোক না কেন, শখের নারীকে দেখলে, তার কথা শুনলে পুরুষের ইহজাগতিক সকল কষ্ট দূর হয়ে যায়, মনের ভেতর অদৃশ্য শক্তি খুঁজে পায়। Jungkook তার মাথাটা ধরে দিকে তার দিকে এগিয়ে নিয়ে বলল, আমারও আমার এই কষ্টটা সহ্য হচ্ছে না। ইস, কাল রাতে যদি এই ঘটনাটা না ঘটতো, আমি আর তুই আজ রাতে উপোস ভাঙতাম। প্রিয় তোমার গভীর নেশালো প্রেম সমুদ্রে ডুব দিতাম। তোর শিহরণের রঞ্জে রঞ্জে আমি থাকতাম। তোর শরীরের পশমের গোড়ায় গোড়ায় আমার পবিত্র উষ্ণ ছোঁয়ার ছিটাফোঁটা থাকতো। আমার নামে সিলমোহরে তুই চিরকালের জন্য আবদ্ধ হয়ে যেতি। শিট চড়ুই, আমাদের বাচ্চাগুলা দুনিয়াতে আসার সময় আবারও পিছিয়ে গেল। তের কান্না থেমে গেল। ভাবলো ওনার এই অবস্থার উনি বলছে কি? কে বলবে এই লোকটি এখন হসপিটালে আছে। হুট করে Jungkook মাথাটা উঁচু করে তের ঠোঁটে টুপ করে চুমু খেয়ে বলল, মিষ্টি লাগলো না কেন চড়ুই? সি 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 চড়ুই বৌদি, বাসি মুখ নিয়ে আমার কাছে আসলি। তে এবার তেলে বেগুনে জ্বলে উঠল। দ্রুত তার কাছ থেকে সরে গিয়ে ঠোঁট উল্টিয়ে বলল, আমি কি আপনাকে বলেছি আমার চুমু হরণ করতে? অসভ্য লোক, নির্লজ্জ ঠোঁট কাটা বেহায়া বেটা। আরো কিছু বলবে তার আগেই Jungkook জোরে হেসে উঠল। এর মধ্যে কেবিনে বাড়ির সবাই প্রবেশ করলো। জিন এসে Jungkookকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। এটাই মনে হয় সন্তান আর পিতামাতার অপরূপ এক বন্ধন। সবাই বসে আছে, এটা সেটা সবকিছু বলছে, কেউ চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। মনের মধ্যে অদ্ভুত এক সুখের সন্ধান পাচ্ছে সে। এর মধ্যে Jungkook বলে উঠল, বউ। সবার সামনে এমন ডাকে তে চোখ বড় বড় করে তার দিকে তাকালো। Jungkook আবার বলল, এখনো বউয়ের সাজে আছিস? উফ, কেউ আমার বউটাকে বলো তার জামাই অসুস্থ, তাকে এমন বউয়ের সাজে দেখলে আমার তাকে আদর করতে ইচ্ছে করে। বড়দের মাঝে আস্তাগফিরুল্লাহ বলার আওয়াজ বেড়ে গেল। Jungkookের রুমে নার্স, ডক্টর সহ ছোটরা হেসে লুটোপুটি খাচ্ছে। তে চোখ বন্ধ করে দ্রুত পায়ে কেবিন থেকে বেরিয়ে মনে মনে গালি দিচ্ছে আর বলছে, চোখ মেলে তাকাতেই চারদিক মুখ থেকে অ্যাটম বোমা সহ নিউক্লিয়ার বোমা বের করছে। ঠিকঠাক হলে সবার সামনে কি হবে? আল্লাহ বাঁচাও।
কেটে গেল একদিন। Jungkook এখন কিছুটা সুস্থ। তে Jungkookকে সব দিক থেকে সেবা যত্ন করেছে। Jungkook জীবনের সবচেয়ে বড় হাসি, বড় জয় পেয়ে গেল তার চড়ুই বইয়ের ভালোবাসা পেয়ে। তে কেবিনে নেই, নার্স ডাক দিয়ে নিয়ে গেছে। এই সময়ে ইউনজুন, সুবিন, কাই একসাথে কেবিনে ঢুকলো। Jungkookের কেবিনে বেডে হেলান দিয়ে বসতে Jungkook হাসি দিয়ে বলল, তিনজন একসাথে অনেক কিছুই জট খুলেছে, তাহলে বল খবর কি? আপাতত দুইটা খবর আছে, দুইটাই বেদনার। পুরনো অতীত জোরালো হয়েছে, আমাদের করা রিসেন্ট একটা ভুলের মাসুল দিতে হবে। Jungkook বুড়ো কুঁচকে তাকিয়ে বলল, পেঁচানো বাদ দে, খুলে বল। হসপিটালে এমনিতেই দম বন্ধ হয়ে আসছে, কবে যে সুস্থ হব, ওদের নরকের ঘাট দেখাবো। জ্যানির বিয়েটা আমাদের আরো দেখে শুনে বুঝে দেওয়ার দরকার ছিল। পুরনো জট পাকালো সম্পর্কে আবার সম্পর্ক গড়েছে, বড্ড ভুল হয়ে গেছে। দেশের ছেলের কি অভাব ছিল? এর পিছনে পড়া ছেলেটি ডিরেক্টর মিনিউঙ্গি, বাহিরে পড়াশোনা করে দেশে ফিরেছে 2 থেকে 1.5 বছর আগে। ক্রিমিনাল সাইকোলজি নিয়ে বিদেশে নাম করা প্রতিষ্ঠান থেকে বের হয়েছে। খুব চতুর ও সাপ মস্তিষ্ক। বিদেশে বড় বড় অফার পেয়ে উঠিলে দেশে চলে এসেছে শুধুমাত্র তার বোনের জন্য। একটাই বোন, কলেজার থেকে কম নয়। এই ছেলে পারে না এমন কিচ্ছু নেই। কতবার আমি কাছ থেকে দেখেছি, খুবই স্ট্রং পার্সোনালিটি ছেলে, রহস্যময়। একটা কেস আমরা পুলিশ, সিবিআই সহ কেউই সলভ করতে পারিনি। এখানে বাহিরের দেশেও যুক্ত ছিল, কিন্তু এই ছেলে একদিনের ব্যবধানে সেটা সলভ করে দেখিয়েছে। এই ছেলের কর্মকাণ্ড দূর দূরান্ত পর্যন্ত ছড়ানো। খুব গোপন তথ্য থেকে জেনেছি আন্ডারওয়ার্ল্ডের মাফিয়াদের সাথে সখ্য তালমিল আছে। বিশ্ব ব্যাংক থেকে $5,000 বিলিয়ন হ্যাক করে সরিয়েছে। তা সিরিয়া, ফিলিস্তিনের এরকম গরিব দেশে সবার অগোচরে বিলিয়ে দিয়েছে, কিন্তু কোনো প্রমাণ নেই। আর সবচেয়ে আশ্চর্যজনক হলো জেনির ফুপি শাশুড়ির ছেলে, তাই তো আমরা তাকে ধরতে পারিনি। ঘরের শত্রুকে আমন্ত্রণ জানিয়ে বাহিরে খুঁজছিলাম। Jungkook কিছুক্ষণ চুপ হয়ে বসে রইল। 2 2 5 মিলছেই না। কেবিনের সবাই চুপ হয়ে বসে আছে। Jungkook বলল, 2 নম্বরটা কি ওটাও বল। তুই প্লিজ উত্তেজিত হইস না, শান্ত থাকিস। এটা না বললেই কি হয় না সুবিন? Jungkook ইউনজুনের দিকে চোখ রাঙিয়ে তাকালো, দাঁতে দাঁত চেপে বলল, বলতে বলেছে বল, আমি এত দুর্বল নই। জেনির ফুপু শাশুড়ির মেয়ে তোর ভাই ফিলিক্সের বউ, মানে মিনিয়ঙ্গের বড় বোন। কথাটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে ততটাও নয়। Jungkook সাথে সাথে সুবিনের দিকে তাকালো। Jungkookের মুখ দেখে বোঝা যাচ্ছে এটা সত্যি হজম করার মতো না। Jungkook তার ব্যান্ডেজ করা হাতটা মুষ্টিবদ্ধ করে বেডে ঘষে দিয়ে বলল, শিট, একটা ভুল আবার সবকিছু সামনে নিয়ে আসবে। ইউনজুন Jungkookের দিকে এগিয়ে এলো। Jungkookকে বেডে হেলান দিতে বলে শান্ত হতে বলল।
ভাই বড়রা তো এগুলো কিছুই জানে না, চাচা চাচিমা এরা তো উত্তেজিত হয়ে পড়বে। কিম রংমহলে আবার বিপদ ঘনিয়ে আসছে। তাছাড়া আমার মনে হয় এই বিয়েটা কিছুটা পরিকল্পিতভাবেই হয়েছে, কারণ আমরা শুধু ছেলের বাপ চাচাদের ডিটেলস দেখেছি, লতা পাতা দেখিনি। এখন Jungkook কি বলবে কথার ভাষা হারিয়ে ফেলেছে। এর মাঝে ইউনজুন আবারও বলে উঠল, ও আরেকটা কথা, তোকে যেই সর্দারটা গুলি করেছে সেই সর্দারটা তার বসের অনুমতি নিয়ে সবকিছু করেছে, কিন্তু বসটা কে তা বের করতে পারছি না। তবে এটা শিওর মিন Yoongi এই ষড়যন্ত্রের পেছনে নেই, ও থাকলে এত সহজে প্রমাণ পেতাম না, আর তুইও এই যাত্রা বেঁচে যেতি না। সবাই চুপচাপ বসে আছে, কারোর মুখের শব্দে কোনো বাণী নেই। প্রাচীরের ভয়ঙ্কর বিপদের আশঙ্কা করছে সবাই। Jungkook মাথার উপর হাতটা ভাঁজ করে হেলান দিয়ে দুই চোখ বন্ধ করে শুয়ে আছে। পাশে থাকা প্রতিটি মানুষই নিজ নিজ চিন্তায় বিভোর। কেটে গেল আরো এক সপ্তাহ। Jungkook আগের থেকে অনেকটাই সুস্থ আছে, কিন্তু ইদানিং সে খুব থেকে খুবই ব্যস্ত। খুব বেশি একটা সময় ঘরে থাকে না, রোজ সকালে বের হয় আর রাতে ফিরে, এমনকি তেকেও বেশি পাত্তা দেয় না। Jungkook এর এমন কাণ্ডে তের মন বিষণ্ণতায় ভুগে। বিশাল বিলাসবহুল একটি রিসোর্টের সামনে এসে থামল Jungkook এর গাড়িটা। পরপর আরো দুটো গাড়ি। Jungkook নেমে সোজা ভেতরে চলে গেল। ভেতরে হুডি পরা একটি লোক দাঁড়িয়ে আছে। তার আশেপাশে কয়েকজন গার্ড মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। লোকটি খুবই মনোযোগ দিয়ে দুই কোথাও দৃষ্টি নিক্ষেপ করেছে। দেখে বোঝা যাচ্ছে না সে কি প্রকৃত দেখতে ব্যস্ত নাকি চিন্তিত, নাকি গভীর থেকে গভীরতর প্ল্যানে। Jungkook তার গার্ডদের দূরে রেখে হুডি পরা লোকটির দিকে এগিয়ে এলো। হুডি পরা লোকটি পেছনে না তাকিয়ে বলে উঠল, welcome MP Seon Jungkook. Invite করে নিজেই লেটে পৌঁছালেন, মন্দ নয়। বড় বড় লোকেদের এই অভ্যাসটা দারুণ, তারা কখনোই সঠিক সময় পৌঁছাতে পারে না। তা এতদিন লাগলো আমাকে চিনতে, জানতে, আমার সামনে এসে দাঁড়াতে। বড্ড বেমানান এটা। তাহলে দূর দূরান্তে আপনার নামে শোনা কথাগুলো সত্যি নাকি গুজব? Jungkook জোরে হেসে উঠল, বলল, ভারী তীক্ষ্ণ মস্তিষ্ক mister Min Yoongi. Oops, sorry sorry, detective Min Yoongi, যার চতুর মস্তিষ্ক আর বুদ্ধিমতিতে সবাই বাজিমাত। তবে দূর দূরান্তে যা যা শুনেছ তা সত্যি কি মিথ্যা আমি কি করে জানবো? নিজ নামে প্রশংসা করে চালাক শিয়ালেরা। আমি নিশ্চয়ই এরকম নই তা জানোই তো। সিংহ সবসময় গর্জন করে না, কিন্তু যখন করে তখন কি কি হয় তাও সেটা তোমার অজানা নয়। মিন Yoongi এবার Jungkook এর দিকে ফিরল। হাতের ইশারায় গার্ডদের সরে যেতে বলতেই তার গার্ডরা সরে গেল। নিজের হুডিটা খুলে ফেলে Jungkook এর দিকে তাকিয়ে একটা নির্লস হাসি দিয়ে বলল, নিজেকে সিংহের সাথে তুলনা দিচ্ছেন, মন্দ নয়। এমনটাও শুনেছি আমি আপনি সিংহের থেকেও ভয়ঙ্কর। সিংহের দেওয়া থাবাগুলো দেখা যায়, কিন্তু জিয়ন Jungkook এর করা প্রহারগুলো নয়। কিন্তু সামনাসামনি তো দেখতে পেলাম না কিছু। যাই হোক, এখন তো আত্মীয় সম্পর্কটা গাঢ় হয়েছে, দেখার কত কিছুই আছে।
Jungkook মুচকি হেসে চেয়ারে বসে পড়ল। Jungkook এর সাথে সাথে Yoongi ও বসল। Jungkook হাতটা উঁচু করতেই একজন গার্ড Jungkook কে ল্যাপটপ সহ একটা ফাইল দিয়ে গেল। কথা পেঁচকোচ আমার পছন্দ নয়, কথা আমি সরাসরি বলতে পছন্দ করি। আজ তো লম্বা সময় ধরে কথা হবে, তার আগে কিছু একটা জানতে চাই। আমার চড়ুইয়ের পিছু কেন পড়েছো? উদ্দেশ্য কি? উদ্দেশ্য যাই হোক না কেন, Jungkook এর জিনিসের প্রতি কেউ চোখ তুলে তাকালে Jungkook সেই চোখ তুলে নিতে দুইবার ভাবে না। কিন্তু তুমি তো আমার কলেজার দিকে হাত বাড়িয়েছো, নিশ্চয়ই জানো এর পাল্টা জবাব আমি চাইলে তোমার জীবন নিয়ে দিতে পারি। কিন্তু সম্ভাবনা নেই তা বলবো না, অবশ্যই সম্ভাবনা আছে। যে Jungkook এর কর্মকাণ্ড রাজনৈতিক রংমহলে প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে, যার নামে লোক যমরাজকে ভয় পায়, সে পারবে না তা বলাটা বোকামি। তবে আপনার চড়ুই আমার বেলা বড্ড অদ্ভুত ভয়ঙ্কর একটা সত্যি। আমি তো ছেলেটার হাত কেটেছি, লোকটার চোখ কেড়ে নিয়েছি, কিন্তু আপনি? Jungkook নিজের মাথার চুলগুলো টেনে বাঁকা হাসি দিয়ে বলল, জীবন আমার প্রিয় তোমার চড়ুই বইয়ের দিকে যে বাঁকা চোখে তাকাবে তাকে তার জীবনের মাসুল দিতে হবে। বেলা, বড্ড আফসোস আমার জীবনের প্রতি, কেন সময়টা আমি পেয়েও দেরিতে পেলাম, কেন বেলা আমার নিকটবর্তী হয়েও আমার থেকে এক আকাশ পরিমাণ দূরে। জানবেন আমার দেখা পাওয়া বেলার সেই লগ্নটা? Jungkook স্মিত একটা হাসি দিল, অর্থাৎ সে শুনতে আগ্রহী। ফিলিক্স আপনার ছোট ভাই, আমার দুলা ভাই, বড্ড বেশি অভিযোগ আপনাদের পরিবারের। আমার বোনটাকে শ্বশুরবাড়ির স্বাদটাও নিতে দিল না। তবে দোষটা কারোরই নয়, অগোচরে ভাগ্যের আর আপনার ছোট ভাইয়ের, যার কারণে তিন তিনটা জীবন ঝরে গেল। একজন ঝরে যাওয়ার পথে, আর সেটা আমার বোন। Jungkook চোখ মেলে তাকালো, অর্থাৎ সে আরো বেশি শুনতে আগ্রহী। Yoongi দীর্ঘ একটা নিঃশ্বাস ছেড়ে বলল, আপনাদের পরিবার ফিলিক্সকে ত্যায্য পুত্র করার 2-1 বছর পর আমার বোন নতুন এক অস্তিত্বের সন্ধান পায়, কিন্তু অভিশাপ নাকি কখনোই পিছু ছাড়ে না। ফিলিক্সের করা পাপের মাসুল দেয় আমার বোন আর তার পেটে থাকা 5 মাসের বাচ্চাটা। রাস্তা পার হওয়ার সময় গাড়ি অ্যাক্সিডেন্টে আমার বোন তার বাচ্চা হারায়, সাথে হারায় সারা জীবন মা হওয়ার স্বপ্ন। তার উপর আমার কলিজার বোন এত গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার 2 মাস পরে সে প্যারালাইসিস হয়ে যায়। সবকিছু শুনতে পায় কিন্তু বলতে পারে না, চোখগুলো দিয়ে শুধু পানি ঝরে। প্যারালাইসিস হয়ে যাওয়ার আগে বোন বলেছিল আমি যেন ফিলিক্সকে কোনো শাস্তি না দেই, ওকে যেন আমাদের পরিবার কিছু না বলে। বোন যেমন ভালোবাসে ঠিক তেমনই সমানভাবে ঘৃণা করে। তারপর বোনের অ্যাক্সিডেন্ট হওয়ার কয়েকদিন পর আমি দেশে ফিরি। দেশে ফিরে বোনকে হসপিটালে পাই। বোন সবকিছুই খুলে বলেছিল আমায়। আমার এই বুকে আমার বোন কত যে কান্না করেছে। ভাই হয়ে এই জীবনে ওই সময়টুকু আমি কি করে ভুলি বলেন? তার চোখের কোণের থেকে পানিটা অগোচরে মুছে নিয়ে আবারও বলল, আমি খোঁজ লাগার পর জানতে পারি লিয়া নামের মেয়েটির কারণে এত কিছু ঘটেছে। আর লিয়ার খোঁজ পাওয়া যাবে তে নামক মেয়ের সাথে সাক্ষাতে, কারণ তারা বেস্ট ফ্রেন্ড। তখনও আমি জানতাম না লিয়া দুনিয়া ছেড়ে আরো বছর দেড়েক আগে। সময় করে একদিন বের হলাম কিম তেয়ং এর উদ্দেশ্যে, কিন্তু আল্লাহর লীলা খেলা বড়ই অদ্ভুত। সেদিন ফিলিক্সও তের সাথে দেখা করতে যায়। বেলা সেবার কলেজের গণ্ডিতে প্রতিদিন একই রাস্তা দিয়ে বাড়ি যায়। এত বড় বংশের মেয়ে হয়েও তার চলাফেরা ছিল খুবই সাধারণের মতো, যা প্রথমবার আমাকে না চাইতেও মুগ্ধ করেছে। আমি কয়েকদিন নজর রেখেছি। মেয়েটার সরলতা, পাগলামি, বাচ্চামি, উদারতা সবকিছুই আমাকে মুগ্ধ করেছে। আমি যেই উদ্দেশ্যে তার গন্তব্যে যেতাম তাকে দেখলেই সেটা ভুলে যেতাম। মনে মনে তার নাম দিলাম বেলা, আমার বেলা। বেলা নয়, ভুল, সে আমার চড়ুই।